ভারতে তৈরি হয় ক্রিকেটার, বাংলাদেশে তৈরি হয় বাঁশ, এইসব কথাবার্তা চলছে আমার কমেন্ট সেকশনে। তবে এই কথাটা কতটা সত্যতা এবং কতটা যুক্তিসঙ্গত আমি এখন বলে দিচ্ছি। প্রথমত আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ এখন চলছে, সেই ওয়ার্ল্ড কাপে ভারত বাংলাদেশকে 84 রানে হারিয়ে দিয়েছিল। তারপরে দ্বিতীয় ম্যাচটাতে এখানে আয়ারল্যান্ডকে 201 রানে হারিয়ে দিয়েছিল। তৃতীয় ম্যাচটাতে এখানে ইউএসএকে, আমেরিকাকে এখানে 201 রানে আবারও হারিয়ে দিয়েছিল। তারপরে ম্যাচটা গতকাল এখানে আবারও নিউজিল্যান্ডকে 214 রানে হারিয়ে দিল। তো এইসব অতগুলা ম্যাচ জেতার জন্য অন্য দেশকে এরা এরকম কথা বলছে। তবে বাংলাদেশি প্লেয়ার, বাংলাদেশি দেশ যে ক্রিকেটার টিম আছে, সে টিমটা কি ভালো খেলছে না? যথেষ্ট ওরাও ভালো খেলছে, তবে ভারতের তুলনায় অনেকটা কম ভালো খেলছে। কেননা ভারতীয় টিমের মধ্যে কিছু সংখ্যক ব্যাটসম্যান আছে যারা সবসময় ভালো খেলে, যেমনটা হচ্ছে আদর্শ সিং, মুশের খান, উদয় ভাই আছে। এরা তিনজন মিলে সবসময় ভালো পারফরমেন্স করে এবং মুশের খান আবারও 100 মানে সেঞ্চুরি পার করলো নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তাদের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল। তবে বাংলাদেশি প্লেয়ারদের কথা বলা যায় যে এখানে বাংলাদেশি প্লেয়াররা কি ভালো খেলছে না? অবশ্যই ভালো খেলছে বাংলাদেশি। বাংলাদেশ যেমন এখন আয়ারল্যান্ডকে হারিয়ে দিল। তারপরে এখানে দেখা গেল যে এখানে ইউএসএকে 121 রানে হারিয়ে দিল। তবে বেশি সংখ্যক রানে হারাতে পারছে না। তবে এখানে দেখার বিষয় আছে, এখানে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত কোন দেশটা ভালো খেলতে পারছে।